ঈদের ছুটি শেষ হতে চলল। আজ ঈদের ষষ্ঠ দিন, জুন মাসের 12 তারিখ। আজকে এই দিনটা আমার জন্য আরও ভালো একটা দিন। আজকের দিনটা অন্যান্য দিন থেকে একটু আলাদা আমার কাছে। আজ আমার বোনের জন্মদিন। ও জুন মাসের 12 তারিখ জন্মেছে, যদিও আমার সেটা মনে নেই। আমি ওর থেকে 3 বছরের বড়। তো বোনের জন্মদিনটা আমার কাছে অন্যান্য দিন থেকে একটু আলাদা, যেহেতু আমরা শুধুমাত্র দুইটা বোন, এরপরে আমাদের কোনো ভাই বোন নেই। তো আমাদের এই দুই বোনের জীবন, আমাদের দুই বোনের জীবনযাপন সব কিছু একজন আরেকজনকে ঘিরে। আর আজকের সকালটা এই জন্য একটু অন্যরকম। আজ আমসত্ত্ব করে নিলাম বাসায়, আর এটা সম্পূর্ণ হেল্প করেছে বোনই করেছে, যেহেতু আমি অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। তো বাসায় আমসত্ত্ব করাটা আসলে এটা করে রাখা যায় না, কারণ করা অবস্থাতেই সবাই খেতে শুরু করে দিয়েছিলাম। তো এখন আমসত্ত্ব শুকোতে দিলাম, আর শুকোতে দেওয়ার জন্য ছাদে নিয়ে যেতে হবে, কিন্তু বৃষ্টি তো থেমে থেমে আসছে। বৃষ্টি কখনো আসছে কখনো যাচ্ছে, এভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে। কিছু পাকা আম বাসায় ফ্রিজ এমনি পড়েছিল, তো সেই আমটা আর খাওয়া হবে না। তো এটাকে একমাত্র উপায় ছিল আম সত্ত্ব করে রাখা। বাইরে এটাকে কিনতে গেলে কিন্তু অনেক সময় বালি থাকে, কারণ আমি নিজে পেয়েছি অনেক সময় আমসত্ত্বর ভিতরে বেশ ময়লা এবং ধুলোবালি থাকে। তো বাসায় করে নিলে খেতে যেমন সুস্বাদু হয়, কারণ নিজেদের পছন্দ মতো করে অন্তত টক মিষ্টিটা দেয়া যায়। তো আমি ছাদে নিয়ে যাচ্ছি এটা শুকাতে দেওয়ার জন্য, কারণ যেহেতু বৃষ্টি এসেছিলো ছাদে দিতে পারছিলাম না। এখন বৃষ্টিটা থেমে গিয়েছে, আমি ছাদে নিয়ে যাচ্ছি। তো পাখি বা কাকের একটা ভয় থাকেই। আর তো আমি এটাকে একটা পাতলা ওড়না দিয়ে শুকাতে দিয়ে দিব। তোমরা যারা বাড়িতে আমসত্ত্ব বানাও বা বানাতে চাও, তো যারা বানাও তারা তো জানো এটা কিন্তু একদম ইজি। বাইরে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানানো অনেক ভালো। পাকা আম বা কাঁচা আম দুইভাবেই কিন্তু আমসত্ত্ব করা যায়। আর ইউটিউবে সার্চ দিলে এটা অনেক রেসিপি পাওয়া যায় কিভাবে তৈরি করতে হয়। আমি একটা পাতলা জর্জেটের ওড়না দিয়ে এটাকে ঢেকে দিলাম, যাতে কাক বা পাখি সেগুলি এখানে বসতে না পারে। আর দুটো ছোট ছোট ইট দিয়ে এটাকে ঢেকে দিলাম, কারণ প্রচুর বাতাসও আছে। আর ছাদে আছে কাপড় শুকাতে দেওয়া। এখন কাপড়গুলি দেখা যাচ্ছে প্রথম দিন দিতে হয় বিকেল পর্যন্ত শুকাতে চায় না, পরের দিন বেশ কনকনে একটা রোদ উঠে, সে তখন কাপড় আবার শুকাতে দিতে হয়। তো আজ সকাল সকাল কাপড় ছাদে শুকোতে দিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমসত্ত্বটাও দিয়ে দিলাম রোদে। তো এবার যখন ছাদে এলাম তখন দেখলাম যে এটার মধ্যে অনেক পিঁপড়া ধরেছিল। আমি ভাবলাম যে হয়তোবা পাখি বা কাক ধরবে, কিন্তু এখন এসে দেখি এখানে অনেক পিঁপড়া উঠে গিয়েছে। তো আমি আমসত্ত্বকে উপরে তুলে দিলাম যাতে পিঁপড়া থেকে একটু মুক্তি পাওয়া যায়। এখন বৃষ্টিটা ঠিক বুঝতে পারা যাচ্ছে না যে কখন বৃষ্টি হবে কখন হবে না। মনে হচ্ছে যেন একজন সবসময় পাহারা দেওয়ার প্রয়োজন আছে সিকিউরিটি হিসেবে, যে যে কোনো সময় বৃষ্টি এলে যাতে আমসত্ত্বটা নামিয়ে নেওয়া যায়। রান্নাঘরে চলে এলাম। মেয়েদের জীবন, জীবন বলে কথা, আর রান্না তো করতেই হবে। চলে এলাম রান্নাঘরে। যদিও এখন ঈদের সময় রান্নার চাপ কম, কারণ ভারী কিছু খাওয়ার মতো কারোই মন মানসিকতা নেই। গতকাল কালো জিরের ভর্তা করেছিলাম এবং সেটা গতকালের ভিডিওতে তোমরা দেখেছো। আজ সবজি করছি। তো কালো জিরার ভর্তা দিয়ে গতকাল সবাই অনেক টেস্ট করে খেয়েছে।
কাজ ভালো শক্তি পায়।
হঠাৎ করেই বৃষ্টি চলে এলো রান্না করার সময়। ছাদে তো আমসত্ত্ব শুকাতে দেওয়া আছে, কিন্তু আমি কি আর যেতে পারি? ভাগ্নিকে পাঠিয়েছি আমসত্ত্ব নিয়ে আসার জন্য। আর এই যে দেখো, বৃষ্টিটা পড়তে পড়তে পড়েই গেল। আমি রান্নাঘরের জানলা দিয়ে দেখছিলাম, মনে হচ্ছিলো বৃষ্টিটা পড়বে। যতক্ষণে আমি বৃষ্টির ফোঁটা দেখতে পেলাম ততক্ষণে বৃষ্টিটা ঝরেই গেল। তো জানলা দিয়ে বৃষ্টিটা একটু দেখলাম, বৃষ্টির শব্দ অসম্ভব ভালো লাগার একটা বিষয়। আর বৃষ্টি তো সবসময় চাইলেই পাওয়া যায় না। বৃষ্টি বিশেষ সময়, আষাঢ় শ্রাবণ মাসের অতিথি, আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করি। দুপুরের খাবার অলরেডি রেডি হয়ে গিয়েছে, আর বর ওদিকে চেঁচামেচি করছে, খাবে। ভাত আর ডাল কমপ্লিট। আমি ভাতের থালাটা নিয়ে নিয়েছি। আর কাঁকরোল পটল এগুলি ধীরে ধীরে আমি ভেজে নিচ্ছি। আর সবজি, তার সাথে একটি কাগজি লেবু, তার সাথে একটু ডাল হলে খাবারটা খারাপ হয় না। আর ঈদের পরবর্তীতে কারোই মনে হয় মাংস মুখে রুচিতে ধরে না। কাল দেখলাম ফেসবুকে একটা পোস্ট, কেউ বলছে আজ যদি আম্মু মাংস রান্না করে আমি আজকে বাসা থেকে বাইর হয়ে যাব। তো এরকমই সবার বাড়িতেই হয়তো বা এরকম। তোমরা যারা দেখছো আমার ভিডিওটা, তোমরা কমেন্টসে জানিও তোমাদের অবস্থা কীরকম। তো আমার এই যে সবজিটা দেখো, আর আমি তার সাথে পটল কাঁকরোল ভাজার যে তেল থাকে, এই তেলটা বর খেতে খুব পছন্দ করে। তো আমি ভাজার তেলটা ভাতের উপর ছড়িয়ে দিয়েছি। যদিও জানি এটা স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু অনেক কিছুই ভালো না, তারপর আমরা অনেক কিছু করি, কিছু করার নেই। অনেক কিছু করার মধ্যে দেখা যাচ্ছে আমি ভাতের উপর তেলটা না ছড়িয়ে দিলে সে খেতে পছন্দ করে না। আর দুপুরে হয়েছে, আর ইনি আসবে না তা তো হয় না, এনাকে তো আসতেই হবে। মিনি ও আমাদের পোষ্য না বা আমাদের পালিত না, প্রতিবেশী কোনো একটা বাড়ির পালিত, কিন্তু সে কারো পালিত এটা শিওর। ওকে প্রায় আমরা 7-8 মাস হবে, ও তখন খুব ছোট ছিল, তখন থেকে সে এই জানলাটার পাশে আসে এবং ওকে খাবার দেয়া হয়। বিশেষ করে সে দুপুরবেলা আসে, সন্ধ্যায় খুব একটা আসে না, দুপুরবেলা আসে। ওকে খাবার দেওয়া হয়, কিন্তু ও সব কিছু খায় না। ওর পছন্দ শুধু সাদা ভাত, আর তার সাথে যদি মাছ হয় তবে সে খেতে পছন্দ করে। আর মাংস আমাদের মতো বর্তমান আমাদের কোরবানির পরে যেটা হয়েছে সেরকম মাংস সে একদমই খেতে পছন্দ করে না। মাংস দিয়ে ভাত মাখিয়ে দিলে সে সেটা রেখে দেয়। আর পরন্ত বিকেল, আম্মু ঘুমিয়ে, আম্মু এই সময় ঘুমিয়ে থাকে সবসময়, কারণ আম্মু আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি আম্মু দুপুরে লাঞ্চের পরে আধা ঘন্টা হলেও একটু ঘুমিয়ে নেয়। গত একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আম্মু আসলে দুপুরের পরে ঘুমানোর যে অভ্যাসটা সেটা ছোটোবেলা থেকে দেখে এসেছি। আর আমার বেশ ভালোই লাগে আম্মুকে ঘুমাতে দেখে। আমার বাকি কাজগুলি আমি ঘরে টুকিটাকি করে নিতে পারি। আর বাইরের চেঁচামেচি যখন বাচ্চারা করে আমি বেশ বিরক্ত হই, কারণ আম্মু ঘরে ঘুমে। বিকেলবেলা খুব সুন্দর একটা বিকেল, কারণ সকালে রোদ, তারপরে বৃষ্টি, তারপরে রোদ, তারপর বৃষ্টি। এরপরে ঠিক এই সময়টা আমরা ছাদে চলে এসেছি। ছাদে অনেক কাপড় শুকাতে দেওয়া আছে। যেমন প্রথম বলেছিলাম ভিডিও শুরুতে, এখন কাপড়গুলি পুরোপুরি শুকাতে চায় না। আর দেখা যাচ্ছে যে আজ অর্ধেক শুকানোর পর আবার এই কাপড়গুলিকে পরের দিন মেলে দিতে হয়। আজ বাসায় বোন আছে, বোন আমি দুজনেই কাপড় তুলছি। আমার বোন আজকে তার জন্মদিন, আমাকে সে পরিপূর্ণ করেছে এভাবে, কারণ সে যদি না থাকতো তাহলে আমি ঝগড়া করতে পারতাম না। আমার ঝগড়া করার জন্য একটা বোন দরকার ছিল। আর সামনের এই বাড়িটা, ওখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, সাজনা গাছ। সাজনা গাছের নিচে একটা সাদা বিড়াল বসা আছে। ও অনেকটা লুকোচুরি করে আমাদের সাথে। কেমন বলো তো? কারণ আমি যখন মিনির জন্য খাবার দিই, ও অনেক সময় খাবারটা খেয়ে চলে যায় এবং প্রায় সময় ও এই গাছটার নিচে ঘুমিয়ে থাকে। আমি অনেক সময় হয়তো তোমাদের বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি। আর গাছের নিচে ঘুমানোর যে শান্তি, এটা আসলে পশু পাখি যেভাবে বুঝে আমরা ওভাবে বুঝি না, কারণ আমাদের সেই সুযোগ নেই গাছের নিচে ঘুমানোর। তো যেটা বলছিলাম যে বোন আমাকে পরিপূর্ণ করেছে এভাবে, কারণ আমার জীবনে ঝগড়া করার একজন মানুষ দরকার ছিল।
আর সেটা হলো সে ছোটোবেলা যখন দুজন ঝগড়া করতাম,
ছোটোবেলার অনেক স্মৃতির মধ্যে এটাও একটা স্মৃতি যেটা আমাকে অনেক রোমাঞ্চিত করে দেয়। সময় চেঞ্জ, সব কিছু পরিবর্তনের সাথে এখন সেই দিনগুলি শুধু স্মৃতি ছাড়া আর কিছুই না। সেই স্মৃতি এখন মনে পড়ে।
তো আজ বোনের জন্মদিন, বোনকে হ্যাপি বার্থডে। তো তোমরাও আমার বোনকে, যারা আমার ভিডিও দেখছো, বোনকে জন্মদিনের শুভেচ্ছা দিয়ে দিও যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা। আর কমেন্টসে জানিয়ে দিও তোমাদের কেমন লাগছে। আর ভিডিও করছি আসলে আমি অনেক দিন পর চেষ্টা করছি তোমাদের জন্য নতুন করে ব্লগ নিয়ে আসতে। আর এই জায়গাটা এতটা সবুজ, আমার ছাদের ঠিক পাশেই এরকম একটা খালি জায়গা। জানি না আগামী বছর এই জায়গাটা এরকম থাকবে কি না, বা তার পরের বছর এরকম থাকবে কি না, বা কত বছর এতটা সবুজ আমি দেখতে পাবো ছাদের এই কোনাটায়, সেটাও জানি না। যতদিন আছে দেখছি, ভালো লাগে। সবুজ প্রকৃতি ভালোবাসার একটা আমার বিষয়, অনেক ভালো লাগে। আমি নেচার মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে যদি কোনো পাহাড়ে চলে যেতে পারতাম, যদি কোনো গহীন বনে চলে যেতে পারতাম। নেমে এলাম ছাদ থেকে, বিকেলে চায়ের পালা। আর বোনের তো মাথা ব্যথা শুরু হয়ে যায় চা না খেলে। তবে তোমরা যারা আজকে ভিডিওটা কমেন্টসে অবশ্যই জানিও আমার বোনকে জন্মদিনের শুভেচ্ছা। তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর আজকের দিনটা আমার জন্য যেহেতু বিশেষ দিন, বোনের জন্য তো আরও বিশেষ বিশেষ দিন, আমাদের পরিবারের সবার জন্য বিশেষ দিন। যদিও আমরা জন্মদিন ওভাবে ঘটা করে পালন করি না, তারপরও বিশেষ দিন তো অবশ্যই। বোন এখানে চা খেতে বসছে, তো ওকে ওর বিশেষ দিনে কিছু বলার নেই, যদিও ওকে কোনো গিফট দিই নেই, কি দিব সেটাও জানি না। আর গিফট পাওনা রইলা তুমি আজকে ব্লগটা যখন দেখবা, যদিও এখন বাসায় নেই, ওর বাড়িতে, যখন তুমি আমার ব্লগটা দেখবা তোমাকে জন্মদিনে উইশ করে দিলাম আমার ব্লগে, হ্যাপি বার্থডে। সবসময় ভালো থাকো। আর তোমরা যারা দেখছো আমার ব্লগ, তোমরাও ওকে উইশ করে দিও।
আমাদের পরিবার এখন তোমাদের পরিবার, যদি আমাদের পরিবারটা তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার দিনের প্রতিটা মুহূর্ত আমি তোমাদের জন্য সাজিয়ে তোমাদের কাছে নিয়ে আসছি। আর তোমরা যদি আমাকে ভালোবাসো, ভালোবাসা সবাই চায়, আর সবাই ভালোবাসতে পারেও না। তোমাদের ভালোবাসা কামনায় আজকে এখানেই। সবাই ভালো থেকো, আর অবশ্যই সবাই সুস্থ থেকো।
একটু অভিনয় করে দেখো।
দে চা।
একটু দে, আর একটু দে, তুই খা।
এমন কোন জাতের নজর।
আচ্ছা।